মিনি, দেখো কত আদর করছে আর কিরকম করে ভেতর ঢুকিয়ে দুধ দিচ্ছে দেখো। এনে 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 আহ, দেখো কিরকম চেটে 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 পরিষ্কার করছে। মায়ের বড় জ্বালা জানো তো, মা হওয়া মুখের কথা না, মায়ের বড় জ্বালা। দেখো পশুটাকে দেখে তুমি ভাবো এর কত কষ্ট। দেখো দেখো কীভাবে বাচ্চাদের পরিষ্কার করছে দেখো। দেখো খেলেছে এতক্ষণ ধরে, নোংরা হয়েছে, তাই ওর মা চেটে চেটে পরিষ্কার করছে দেখো। ঠিক আছে, দেখো আর কিরকম দুধ খাচ্ছে দেখো, ঠিক আছে। আরে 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 দেখো ওর মা, মায়ের মুখটা দেখেছো? এটা হলো ওর মা। দেখো।